আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে আপনারা দুই পেয়ার ক্যাবিনেট দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে ক্যাটকিং টু পয়েন্ট সিক্স মডেলে তৈরি করা। এগুলো মূলত হচ্ছে আপনার গর্জন ফ্লাই, ভালো মানের ফ্লাই দিয়ে করা আছে। এগুলোর সঙ্গে আপনারা জিন্স কাভার, হাইয়ের ফ্রেম এগুলো পাবেন, আর এলকি নাটগুলো আমরা সঙ্গে দিয়ে দিব। এই বক্সগুলো বিক্রয় করা হবে, এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। এখানে আপনার দুই পেয়ার আছে বক্স, আমাদের কাছে আপাতত এই দুই পেয়ার রেডি করা আছে। এগুলো যাদের পছন্দ হয়, যাদের প্রয়োজন আছে, তারা সরাসরি কল দিয়ে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর অবশ্যই জিন্স কাভার দেওয়া আছে এবং এই যে কোনাপট্টি দেওয়া আছে। হ্যাঁ, তো কাভারগুলো অনেক ভালো মানের, যারা কাভার চেনেন বুঝেন তাদেরকে বেশি কিছু বলতে হবে না। তো এগুলোর আমরা দাম নির্ধারণ করছি তেইশ হাজার পাঁচশো টাকা করে পেয়ার। আর যাদের প্রয়োজন আছে তারা সরাসরি কল দিয়ে আপনারা দাম দর করে প্রোডাক্টগুলো নিতে পারেন আমার কাছ থেকে। তো আমার লোকেশন হচ্ছে রংপুর, রংপুর জেলা থেকে আমি এগুলো মাল ক্রয় বিক্রয় করে থাকি। এগুলো হচ্ছে নতুন, আমাদের সেকেন্ড হ্যান্ড মালও আমরা বিক্রয় করে থাকি। তো যাদের প্রয়োজন আছে সরাসরি কল দিয়ে আপনারা দাম দর করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো তেইশ হাজার পাঁচশো টাকা করে পেয়ার। আপনার এটার সঙ্গে হাই থাকবে না, স্পিকার থাকবে না, জাস্ট আপনার কেবিন, জ্যাকেট, হাইয়ের ফ্রেম আর এলকি নাট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।